আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাদামতলী কমলার বাজার কি একটা অবস্থা, কীরকম চলে, কীরকম অনেক প্রচুর পরিমাণে কমলা আছে, ভালো মন্দ ভালো মন্দ বেশিরভাগই ভালো জিনিস আছে এখানে, কিন্তু সবই পাইকারি রেটে বিক্রি হয়। এই কমলাগুলি এই কমলাগুলি পাইকারি রেটে বিক্রি হয়। এইখানে আড়তদার আছে, এই আড়তদারের সাথে আড়তদারের সাথে কথা বলবো। ওইগুলি দুইশো পঞ্চাশ টাকা কেজি, দেড়শো টাকা টেরে। এইগুলি ভাইয়ের সাথে কথা বলবো, এই আড়তদারের ভাইয়ের সাথে কথা বলবো যে কত কি চলে। আচ্ছা দেখবো। এই যে দেখেন মাল ডেলিভারি যেতেছে, ভিতরে মাল নামাইতেছে, করতেছে। এই যে দেখেন ভাইয়ের সাথে কথা বলবো একটু। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত করে টেরে?
ভাই একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। কয় কেজি থাকে এগুলি?
আট কেজি আটশো,
আট কেজি আটশো। আর এইগুলি এইগুলি
এগুলো একুশশো টাকা, নয় কেজি পাওয়া যায়।
নয় কেজি পাওয়া যায়। দেখছেন একুশশো টাকা আর একুশশো পঞ্চাশ টাকা। দেখতেছে কিভাবে ভালো, এর ভিতরে কোনো দাগ দুগ নেই, ভালোই। এই যে ভাই হলো আড়তদার, এই ভাই এগুলি বিক্রি করে। এখানে আছে প্রচুর পরিমাণে কমলা আছে, দেখছেন। এইগুলি সম্পূর্ণ পাইকারি রেট, এক ক্যারেট নিতে হবে, এখানে কোনো খুচরা কোনো বিক্রি হয় না।
এমনি তো লই আজকে লাগে না, লই নাই, আজকে লাগবে না।
ধন্যবাদ।